আমার sonar Bangla, আমি তোমায় ভালোবাসি। আমার sonar Bangla, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি sonar Bangla, আমি তোমায় ভালোবাসি।
কেন Bangladesh Unity Federation of Los Angeles, কেন আজকের এত সব আয়োজন, কেন এতগুলো সংগঠন একসাথ হয়ে এই একটি দিন পালন করতে চাচ্ছে, তার যে রূপকার ডক্টর মাহবুব খান, আমি তাকে অনুরোধ করব বাফলা সম্বন্ধে এবং বাংলাদেশের সম্বন্ধে আমাদের আজকের বিশেষ অতিথি এবং প্রধান অতিথি এবং অন্যান্য যারা সুধীজন আছে তাদেরকে এই বিষয়ে আলোকিত করার জন্য, পাশাপাশি আমাদের আজকে থেকে কি কি কর্মসূচি আছে তা বিশদ বর্ণনার জন্য মাইক্রোফোন দিচ্ছি আমি ডক্টর মাহবুব খানের হাতে। ডক্টর মাহবুব খান বক্তব্য রাখবেন।
ধন্যবাদ ইসমাইল ভাই। আমার একটা ফিলসফি আছে, সেটা হলো আমার এই ক্ষুদ্র জীবনে আমি যা কিছু দেখেছি তাতে আমি একটা সিদ্ধান্তে এসেছি যে আমি বাংলাদেশের শহরে বাস করেছি, বাংলাদেশের গ্রামে বাস করেছি, আমেরিকাতে আসলাম, ইংল্যান্ডে গিয়েছি, পৃথিবীর অনেক জায়গাতে বেরিয়েছি। তাতে আমার যে একটা ধারণা হয়েছে যে বাংলাদেশের প্রতিটি মানুষ Each and every individual of Bangladesh is a treasure of wisdom. Los Angeles is a community of about 50,000 Bangladeshis. কাজেই আমার মনে হয়েছিল যে এই 50,000 bangladesh যদি আমরা একত্রে একদিন একসাথে একটা কাজ করতে পারি, we can achieve great things. বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে 200-300 প্রোগ্রাম হয় এখানে বৎসরে। কাজে আমি বলেছিলাম যে that is fine, কিন্তু বৎসরে একটা দিন আমরা সব অর্গানাইজেশন একসাথে এক জায়গায় বসে একটা প্রোগ্রাম একসাথে করব। আমরা সারা আমেরিকানদের দেখাবো যে বাংলাদেশিরা একতা জানে, বাংলাদেশিরা এক হইতে পারে, বাংলাদেশিরা এক হইয়া শক্তিশালী হয়ে সবাইকে দেখাতে পারে, and we can achieve great things in a very united way. That was the message. এবং I was very pleased to see যে প্রথম যেদিন আমরা মিটিং করেছিলাম সেদিনই সবাই এই ডাকে সাড়া দিয়েছিলেন এবং সবাই সম্মতি প্রকাশ করেছিলেন। সেই দিনই বাফলা ফর্ম হয়েছিল, Bangladesh Unity Federation of Los Angeles. তো সেই
সংগঠক এবং তিনি ইন্স্যুরেন্স ব্যবসার সাথে জড়িত। ধন্যবাদ জনাব। প্রকাশ করেন প্রত্যেকটা কমিউনিটির সাথে, সেই জাফরুল ভাই ফুলের তোড়া দিয়ে তাকে। সোহেল রহমান বাদল
আজকে এটা আমাদের গর্বের বিষয় যে আমরা বাংলাদেশের প্যারেডের উপলক্ষে এখানে আমরা সমবেত হয়েছি এবং বিশেষ করে একজন মুক্তিযোদ্ধা হিসাবে সেটা আমাদের বিরাট গর্বের বিষয় যে দেশটি আমরা পেয়েছি অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে। আমাদের অনেক কিছু করার আছে এখানে এবং আমরা বিদেশের থেকে আমরা এই কিভাবে নিজেদেরকে মানে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই আমাদের সংস্কৃতি, আমাদের দেশের চেতনা আমরা এখানে আমরা মানে উপস্থাপন করতে পারি, সেটা আমাদের লক্ষ্য রাখা উচিত। এই জন্য বাফলা যে ভূমিকা পালন করেছে, বাফলার নেতৃবৃন্দকে আমি জানাই আমার আন্তরিক মানে এই অভিনন্দন এবং অনেক ধন্যবাদ। এবং আমি মনে করি যেটা আমাদেরকে এই অন্য শুধু এই সমাবেশ না, সমাবেশের পরও আমাদের অনেক কিছু করা উচিত। পক্ষ থেকে এটা আমাদের সম্মান যে আমাকে এখানে বলা হয়েছে কিছু বলার জন্য, এটা আমার ব্যক্তিগত সম্মান নয়, এটা সমস্ত মুক্তিযোদ্ধাদের সম্মান। মুক্তিযোদ্ধা বলতে এটা শুধু মুক্তিযোদ্ধা নয়, এটা সারা বাংলাদেশের সম্মান। কারণ এই মুক্তিযোদ্ধাদের এই অবদান ব্যতীত আমাদের bangladesh আমরা কোনোদিন আমরা এই স্বাধীনতা অর্জন করতে সম্ভব ছিল না।
ছিলেন আমাদের সেই দিনের সেই তরুণ, আজও যিনি তারুণ্যের দাবি রাখেন, জনাব সিরাজুল্লাহ। আসছেন ডাক্তার সিরাজুল্লাহ।
আমাকে ভাষা সৈনিক বললে অবশ্য পদাতিক সৈনিক, আমি কিন্তু জেনারেল ছিলাম না। আমি ফার্স্ট ইয়ারে পড়তাম dhaka কলেজে আর কি। তো আমরা ওই যে জিন্দাবাদের দলে ছিলাম আর কি, আমরা কোনো নেতা ছিলাম না তখন। আমরা যখন 144 ধারা ভঙ্গ করি তখন কিন্তু আমি একবারে ফ্রন্টে ছিলাম। তখন এত বেশি টিয়ার গ্যাস খাওয়া হয়েছিল যে তারপরে যখন গুলির গোলা হয় তখন আর আমরা ওখানে ছিলাম না, আমাদের যাওয়ার ক্ষমতা ছিল না। থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত আমরা ৭১-এ স্বাধীনতা অর্জন করেছি। এবং এই সম্বন্ধে আমার একটা লেখা আছে এখানে। অ্যাকচুয়ালি আমাদেরকে শিকাগোতে প্রায় বলতো যে তোমরা পাকিস্তান ভাইঙ্গা bangladesh বানাইলে কেন? বলেছি যে পাকিস্তান ভাইঙ্গা bangladesh বানানো হয়নি, অ্যাকচুয়ালি bangladesh কে ভাগ করা হয়েছে বৃহত্তর পাকিস্তান ঘোষণা করার জন্য, এবং যেটা আলটিমেটলি টিকতে পারলো না।
মূল আলোচনায় এটি একটি সেমিনার প্রোগ্রাম। ডক্টর মাহবুব খান, আমরা কি অপেক্ষা করব সেই সেমিনার অনুষ্ঠানের জন্য? না, সময় সীমাবদ্ধতার কারণে এবং বিভিন্ন অতিথিবৃন্দ বিভিন্নখান থেকে আসার কারণে আমরা এটাকে দুটো প্রোগ্রামকে আমরা একই সাথে একত্রীভূত করলাম।
কবুতর তো উড়ে নাই, কবুতর নিচে।